এই আশপাশ গরমে যখন কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগে না বন্ধুরা, ধুন্দুল দিয়ে মাছের এরকম পাতলা ঝোল হলে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া হয়ে যায়। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে ধুন্দুল। ধুন্দুলগুলোকে কিন্তু আমি বেশ সুন্দর করে এভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন। আমি এইভাবে করে সমস্ত ধুন্দুলের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর এগুলোকে বেশ ভালো করে আমি এখন টুকরো টুকরো করে কেটে ভালো করে আমি ধুয়ে জল ঝরিয়ে নিব। আর এই ধুন্দুলগুলো কিন্তু একদম কচি কচি ধুন্দুলই কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন তরকারিটা কিন্তু খেতে বেশ মজার হয়। আমি এইভাবে করে সমস্ত ধুন্দুলগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণে কই আর শিং মাছ। মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমার একসাথে মিশিয়ে ভাঙানো। আর দিয়ে দিব আমি অল্প পরিমাণে একটু সরিষার তেল। তেলটা দিয়ে কিন্তু আমি মাছগুলোকে বেশ ভালো করে মেখে নেব। আমি মাছগুলো মেখে এক সাইডে রেখে দিব, চলে যাব চুলায়। কড়াইতে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা অবশ্যই বেশ ভালো করে গরম করে নেবেন, তাহলে দেখবেন মাছ কিন্তু আর কড়াইতে লেগে ধরবে না। এখন কিন্তু খুন্তির সাহায্যে আমি এইভাবে মাছগুলো দিয়ে ভেজে নেব। আমার মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। মাছগুলো কিন্তু খুব বেশি কড়া ভাজি করব না, আমি হালকা একটু ভেজেই কিন্তু মাছগুলো চুলায় থেকে নামিয়ে নেব। আর এখনকার মাছে কিন্তু থাকে পেট ভর্তি ডিম। এই মাছগুলো খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি কিন্তু বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাছ ভাজি হয়ে গেলেই কিন্তু 5 মিনিটে রান্না হয়ে যায়, এতটাই তাড়াতাড়ি হয় রান্না। আমি মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে এখন নামিয়ে নিয়েছি। মাছ ভাজি তেলের মধ্যে এখন দিয়ে দিব তেজপাতা, গোটা জিরে, আর দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু কালো জিরে।
ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চিরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। মরিচটাকে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট এইভাবে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা ধুন্দুলগুলো, আর দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। বন্ধুরা, মশলাগুলো দিয়ে কিন্তু আমি চুলার আঁচটাকে আবারও মিডিয়াম টু লোতে রেখে এইভাবে 3 থেকে 4 মিনিট খুব সুন্দর করে ভেজে নেব। ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবেন ধুন্দুল থেকে কিন্তু একা একাই জল উঠে আসে। এখন আমি ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে আবারও 2 থেকে 3 মিনিট রান্না করে নিব। ধুন্দুলের তরকারি রান্না করা কিন্তু একদম সহজ, কিন্তু খেতে হয় অসাধারণ মজার। এইভাবে রান্না করলে বন্ধুরা একদিন না আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন, এতটাই মজার হয়। আমি ধুন্দুলগুলোকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। ধুন্দুলটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। জলটা দিয়ে কিন্তু আমি এইভাবে রান্না করে নেব। আর গরম জলটা দেওয়ার কারণেই কিন্তু ধুন্দুলগুলোর রং একদম সবুজ থাকবে। তরকারিতে আমার বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে কিন্তু আমি এখন চুলার আঁচটাকে বাড়িয়ে দেব। এই গরমে যারা মাছ খেতে পছন্দ করেন না, এইভাবে একবার হলো রান্না করে দেখুন, খেতে হয় কিন্তু অসাধারণ মজার। যদি এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। আমার লবণটা একদম পারফেক্ট আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে। জিরার গুঁড়োটা দিয়ে কিন্তু আমি এইভাবে একটু নেড়ে নেব। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। ঝটপট তৈরি হয়ে গেল আমার ধুন্দুল দিয়ে কই আর শিং মাছের পাতলা ঝোল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।